Hello everyone, Argentina কিন্তু দুই শূন্য গোলে এগিয়ে গেল এবং অনেকটা ডমিনেটিং ফুটবলই খেলছে Argentina. পজিশন থেকে শুরু করে অ্যাটাক সব জায়গায় কিন্তু Argentina ডমিনেট। ব্রাজিল তারা এখনো কোনো গোল করতে পারেনি, অলরেডি বিশ মিনিটের খেলা শেষ। পারাদেসকে দেখতে পাচ্ছি এবং অপরদিকে ব্রাজিলের রাফিনিয়া তিনি রয়েছেন। দেখা যাক এখনো অনেক সময় বাকি, কামব্যাক করতে পারে কিনা ব্রাজিল। এবারে কিন্তু ক্লিয়ারেন্স দিলেন মার্টিনেজ। মিডফিল্ডে খেলা চলছে এবং লেফট উইং একটা ভালো পাস দেওয়ার প্রচেষ্টা, সম্ভবত থ্রো হবে এবং হ্যাঁ, Argentina থ্রোটি পেল, ব্রাজিলের এগেনস্টে থ্রোটি হবে। যাই হোক, লেফট উইং এর থেকে অ্যাটাকের প্রচেষ্টা, বাট এ যাত্রা কিন্তু ফাউল হয়েছে। স্কালোনিকে দেখতে পাচ্ছি।
আবারও কিন্তু মার্টিনেজের কাছে বল, হয়তো বা ক্লিয়ারেন্স দিবেন তিনি। এবারে কিন্তু রাইট উইং থেকে আবারও অ্যাটাক, দেখা যাক শেষমেশ কি হয়। এই যাত্রায় সম্ভবত বিপদ ঘটেনি, বাট ঘটতেও পারতো, কিন্তু দিয়াগো আলমাদা চেষ্টা করেছিলেন, যাত্রায় কিন্তু সফল হতে পারেননি। ভিনিসিয়াস তিনি কিন্তু কাউন্টার অ্যাটাকের প্রস্তুতি নিচ্ছেন। এই যাত্রায় কিন্তু আবারও চেষ্টা করে যাচ্ছেন একের পর এক। আবারও কিন্তু ব্যাক পাস, লেফট ব্যাক থেকে কিন্তু মিডে পাঠানোর চেষ্টা বলটি, বাট আবারও মিস পাসের সুবাদে কিন্তু ব্রাজিল অ্যাটাকে চলে গিয়েছে ডি বক্সের কাছাকাছি এবং খুব ভালোভাবে কিন্তু ব্লক করে দিয়েছে এবং বল ক্লিয়ার করে দিল সেন্টার ব্যাকে যিনি ছিলেন সম্ভবত ক্রিশ্চিয়ান রোমেরো। আবারও কিন্তু ব্রাজিলের সাইডে চলে এসেছে বল এবং মার্কিউনিসকে দেখতে পাচ্ছি তিনি কিন্তু হোল্ড করছেন কিছুটা। আবারও কিন্তু একটা অ্যাটাকের প্রচেষ্টা ব্রাজিলের, বাট এ যাত্রা কিন্তু Argentina বল নিয়ে নিয়েছে। আবারও কিন্তু কাউন্টার অ্যাটাকের প্রচেষ্টা, বাট আবারও ব্রাজিল ব্লক করে দিয়েছে। আবারও আর্জেন্টিনার পায়ে বল এবং রাইট উইং থেকে কিন্তু অ্যাটাকের প্রচেষ্টা ডি বক্সের খুব কাছাকাছি এবং এ যাত্রায় কিন্তু বিপদ ঘটেনি। যাই হোক, গোলকিপার তিনি বলটি নিলেন এবং আবারও পজিশন হোল্ড করছেন প্লেয়াররা।
Brazil এবার একটা ক্রসের চেষ্টা, বাট মার্টিনেজ নিজেই কিন্তু ইজিলি বলটি ধরে ফেললেন। এ যাত্রায় কোনো বিপদ ঘটবে না। আবারও কিন্তু রাইট ব্যাক থেকে অ্যাটাকের প্রচেষ্টা আর্জেন্টিনার, মিডে হোল্ড করছে বলটি, মিড থেকে কিন্তু উঠানোর প্রচেষ্টা ছিল, ব্যাক পাস দিয়ে আবারও পিছনের দিকে নিয়ে গেছে। আবারও লেফট ব্যাক থেকে এবার অ্যাটাকের প্রচেষ্টা, লেফট ব্যাকটা ফাঁকা ছিল কিছুটা, এবং ব্রাজিল তারা কিন্তু গোল দিয়ে ফেলেছে। ও মাই গড, দুই এক গোলে কিন্তু ব্রাজিল। এবং দুই এক গোলে কিন্তু একটি লিড কমালো ব্রাজিল। প্রথম গোলে দেখা ব্রাজিলের ছাব্বিশ মিনিটের মাথায় ক্রিশ্চিয়ান রোমেরোর ভুল মনোভাবে কিন্তু গোলটি খেলো ব্রাজিল Argentina. যাত্রায় ক্রিশ্চিয়ান রোমেরো কিছুটা হোল্ড করছিলেন বলটি, বাট এ যাত্রায় এবং খুব বাজে একটি পারফরমেন্স দেখলাম ক্রিশ্চিয়ান রোমেরোর কাছ থেকে। আবারও কিন্তু রাইট উইং থেকে অ্যাটাকের প্রচেষ্টা, যাত্রায় কোনো বিপদ ঘটেনি।
এই যাত্রা কিন্তু ফাউল হয়েছে, ইয়েলো কার্ড দেখাল আম্পায়ার ব্রাজিল দলের প্লেয়ারকে, এবং প্রথম ইয়েলো কার্ড আজকের ম্যাচের। অলরেডি আঠাশ মিনিটের খেলা শেষ, Argentina দুই ব্রাজিল এক। তাগলিয়াফিকো তিনি কিন্তু মিড থেকে ওঠানোর প্রচেষ্টা চালাচ্ছে Argentina. আবারও কিন্তু রাইট উইং থেকে অ্যাটাকের প্রচেষ্টা, বাট এই যাত্রায় কোনো বিপদ ঘটবে না। আবারও কিন্তু এবারে কিন্তু মিড থেকে আবারও অ্যাটাকের প্রচেষ্টা, ত্রিশ মিনিটের খেলা শেষ। মলিনাকে দেখতে পাচ্ছি।
আরও কিন্তু ব্রাজিলের অ্যাটাক এবং ভিনি, তিনি কিন্তু ড্রিবলিং করতে এসে ফাউল হয়েছেন।
আবারও কিন্তু Argentina অ্যাটাকের দিকে চলে আগাচ্ছে। What a shot, what a shot by Thiago Almada. ভালো একটি শট নিয়েছিলেন, বাট এই যাত্রা কিন্তু ভালো গোল কিপিং পেয়েছি। দেখা যাক কর্নার থেকে কোনো গোল কনভার্ট হয় কিনা। শর্ট কর্নার নিয়েছেন, যাত্রা একটা ক্রসের চেষ্টা করবেন সম্ভবত, এবং হ্যাঁ, বাট ভালো ব্লক ছিল। আবারও কিন্তু আর্জেন্টিনার বাই বল, এবারে কিন্তু গোল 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 আলেক্সিস ম্যাকআলিস্টার তিন নম্বর গোলটি দিলেন। তৃতীয় গোলের দেখা পেল Argentina.